আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। তো অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিওতে welcome. তো welcome to back my channel Saba Official C9 চ্যানেলে তোমাদের স্বাগত বন্ধুরা। হ্যাঁ, আর আজকে অনেক দিনের নতুন নতুন আপডেট, কয়েকটা আপডেট তোমাদের মাঝে শেয়ার করব। তবে <clears throat> কয়েকদিন হলো একটা আপডেট, যেটা নোটিফিকেশান তোমাদের কাছে, তোমাদের সবার কাছে এসছিল। হ্যাঁ, সেটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, তো আমি এখান থেকে রিমুভ করে দিয়েছিলাম। তো চলো সেই রিমুভ নোটিফিকেশানটা আমি কিভাবে তোমাদেরকে দেখাবো। তো আমাদেরকে রিমুভ নোটিফিকেশানটা দেখাবার জন্য চলে যেতে হবে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে। হ্যাঁ, তো চলো আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। চলে যাওয়ার পরে ইউটিউব ড্যাশবোর্ডে চলে গেলাম। ইউটিউব ড্যাশবোর্ডে গিয়ে ইউটিউব ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ইউটিউব ড্যাশবোর্ডে যখনই ক্লিক করলাম, দেখো এবার কিন্তু ডেস্কটপ মোডে ইয়ে হয়ে গেল, ওপেন হয়ে গেল। তারপরে কিন্তু এবার দেখাচ্ছে, এবার কিন্তু দেখাচ্ছে, তোমরা কিন্তু সাইডে দেখতে থাকো। হ্যাঁ, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে যেটা আমি রিমুভ করেছিলাম সেটা কিন্তু আছে। সেই সেটিংসটা কি, মাঝরাতে যখন হঠাৎ করে একটা ইয়ে আসে, নোটিফিকেশান আসে, তখন অনেকেই আতঙ্কিত হয়েছিল। আমি দেখলাম ভিডিও, কিন্তু অনেকে ভিডিও বানিয়েছিল, তো আমি আসলে বানাতে পারিনি, বুঝতে পারলে? তো আমি আসলে বানাতে পারিনি, সময় ছিল না, টেনশনে ছিলাম, অনেক অনেক টেনশনে ছিলাম। তো এবার তারপরে তবুও ভাবলাম যে না, আর কতদিন ভিডিও না বানিয়ে থাকা যায়। তো চলো আমার ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখানে কিন্তু আমি একদম জুম করছি, জুম করছি, হবে কি না জানি না। তো you can now choice if your <coughs> run all কি পার্টনার থার্ড পার্টি, হ্যাঁ ছোট, আসলে অনেক ছোট হয়ে আছে। তো third party company to use your content, try model and studio settings under third party training. Third party হচ্ছে ইউটিউব হচ্ছে ফার্স্ট পার্টি, আমি ব্যবহার করছি সেকেন্ড পার্টি। এবার আমার ভিডিওটা যদি কাউকে সাজেস্ট করি বা ব্যবহার করতে পারি বলি, হ্যাঁ, তো সেটা হচ্ছে থার্ড পার্টি। তো সেটা থার্ড পার্টি তোমরা চাইলে সেটিং করতে পারো, না চাইলে না সেটিংস করতে পারো। তো চলো আমি ডিসমিস করব না, হ্যাঁ, তবে আমার সেটিংসটা দেখা যায়। হ্যাঁ, তো ভিউ ইন সেটিংসে আমি কিন্তু ক্লিক করে ফেললাম। ক্লিক করে ফেলার পরে কি আসছে তোমরা শুধু দেখো। এবার কিন্তু ক্লিক করে ফেলার ফলে তারপর কিন্তু সেটিংস অপশানে গিয়ে কিন্তু অ্যাডভান্স সেটিংসে চলে আসলো। অ্যাডভান্স সেটিংসে এসে তারপরে দেখাচ্ছে থার্ড পার্টি ট্রেনিং। তো always third party company training model using your my channel content. My channel content মানে তুমি যদি চাও তাহলে। তো চলো আমি ক্লিক করে দেখি। তা আমি অ্যালাউয়ে ক্লিক করলাম। অ্যালাউয়ে ক্লিক করার পরে দেখো কিন্তু এখানে সিলেক্ট বলে অপশান আসছে। এবার সিলেক্ট অপশানে দেখো, হ্যাঁ, <clears throat> select অপশানে হচ্ছে থার্ড পার্টি অ্যাপেল, YTV, তারপরে অ্যামাজন, মানে যতগুলি আছে meta data, micro software, micro navy, open wall, রমি, মানে তো আমি চলো আমি সবটাই করে দেই। তা আমি সবটাতে টিক মার্ক দিয়ে দিলাম। তো আসলে প্রত্যেকটা আপডেট দেওয়া যাবে না, এই আপডেটটাই পুরোটা কমপ্লিট করি। তো যাদের নোটিফিকেশান এসছিলো আতঙ্কে ছিলে তাদের কোনো আতঙ্কের কারণ নেই। হ্যাঁ, তো তারপরে দেখো আমি কিন্তু ডান করে দিলাম। হ্যাঁ, তো ডান করে দেওয়ার পরে দেখো অল, হ্যাঁ, third party company, all third party company আসছে কিন্তু। এবার অল থার্ড পার্টি কোম্পানিতে দিয়ে, হ্যাঁ, এখানে দিয়ে তারপরে আছে অল থার্ড পার্টি, তারপরে select third party company only, মানে অনলি সিলেক্ট করতে বলছে। আচ্ছা, মানে যখন আমরা কিন্তু সবটিতে করব তখন কিন্তু নিচ্ছে না, শুধু সিলেক্ট এটাই। সবটাকে উঠিয়ে দেব। আমি শুধু কি করব বলো তো, আমি শুধু অ্যামাজনে করব শুধু। দেখেছো? এবার যে আমি ধরো যে সবটাতে ক্লিক করলাম, সবটাতে কিন্তু নেবে না। এই যে দেখো, এগুলো সেটিংস না শুধু এতে করলে অনেক ভালো হয়। আমার এখন এবার আবার আনইনস্টল করে আবার কিন্তু করলাম। তো এখানে দেখাচ্ছে যে যে কোনো একটা কোম্পানিতে তুমি থার্ড পার্টি করতে পারবে। তা আমি অ্যামাজনে করলাম। অ্যামাজনে করার পরে কিন্তু ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে যে অল থার্ড পার্টি কোম্পানিতে ক্লিক করব না, হ্যাঁ না করে দেখি কি আসছে। হ্যাঁ, তো select third party company only, তো সিলেক্ট করে দিয়েছি, তো সিলেক্ট অনলি। তারপরে কিন্তু এখানে সেভ করে দিলাম বন্ধুরা। সেভ করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু এই কাজটা সেটিংস হয়ে গেল। তারপরে আর যেটা সেটিংস এসছে তোমরা কি জানো? হয়তো জানো না, হ্যাঁ, কিন্তু আমি দেখো আজকে পাগলের মতো হয়ে বসেছি ভাই। হ্যাঁ, অনেক দিন পর তো আর ভিডিও বানাতে ভালো লাগছে না, কয়েকজনের অত্যাচারে না মনে হচ্ছে যে ভিডিও বানানোই ছেড়ে দেই। তবু চলো ভিডিও বানানো ছেড়ে দিলে তো হবে না, তো তার জন্য আবারও ফিরে আসলাম বন্ধুরা। তো তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তো চলো যেটা আরও একটা সেটিংস এসছে, হ্যাঁ, সেটা হচ্ছে তোমার হচ্ছে ইনফরমেশন। ইনফরমেশনটা কি? ইনফরমেশনটা কি আগে জানে নাও। ইনফরমেশনটা হচ্ছে আমরা এআই দ্বারা যত ধরো যে কারোর মুখ কেটে একটা ভিডিওর মুখ কেটে আরেকটা ভিডিওতে দিয়ে একটা অনেক একটা স্পেশাল ভিডিও বানাই, তাই না? তো চলো যখন এখানে সি ড্যাশবোর্ডে আছি, তো সি ড্যাশবোর্ডে সেই সেটিংসটাও কিন্তু দেখিয়ে দেই। তো চলো এখানে আছে কিন্তু এই যে দেখো, এই জায়গাটাতে তোমরা ক্লিক করবে, হ্যাঁ, হোমে এই জায়গাটাতে ক্লিক করলাম আমি। হ্যাঁ, ক্লিক করার পরে দেখো ইনফরমেশনে যদি ক্লিক করো, সি ড্যাশবোর্ডে গিয়ে ইনফরমেশনে আমি গিয়ে ক্লিক করলাম। ইনফরমেশনে ক্লিক যখনই করলাম তখন কিন্তু দেখো এখানে আছে লাস্ট, হ্যাঁ, এখানে আছে information, video, short, live, post, play, product. হ্যাঁ, মানে যে যে যেভাবে যেটা ইনফরমেশন তোমরা নিতে চাও, এটাই হচ্ছে কথা। তো চলো আমি এখানে ইনফরমেশন নিব, যেহেতু আমি টেক চ্যানেলের ইনফরমেশন, তো technique channel, technical video, টেকনিক্যাল ভিডিও, এই যে যখনই একটা টেকনিক্যাল ভিডিও দিয়ে দিলাম তখন এখানে দেখাচ্ছে ক্রিয়েট আইডিয়া। হ্যাঁ, তো তোমরা ধরো যে বুঝতে পারছো না ভিডিওতে টাইটেল কিভাবে দিব এবং থাম্বনেল কিভাবে দেব, কিন্তু তোমরা কিন্তু এই এআই দ্বারা তোমাদের কিন্তু অনেকটাই রাস্তা দেখিয়ে দিবে। এই যে দেখো টেকনিক্যাল ভিডিও যখনই বলেছি তখনই কিন্তু এই যে সাইডে দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো। তারপরেও কিন্তু আমি ক্রিয়েট আইডিয়াটাতে ক্লিক করব। ক্রিয়েট আইডিয়াতে ক্লিক করার পরে দেখো এখানে দেখাচ্ছে ক্রিয়েট আইডিয়া। হ্যাঁ, তো যখনই তোমরা কিন্তু ওখানে ক্লিক করবে বন্ধুরা তখনই কিন্তু এ পেয়ে যাবে। তো চলো আবারও কিন্তু দেখিয়ে দেই, আর একবার দেখিয়ে দেই যে দেখো টেকনিক্যাল ভিডিও, আমি যেহেতু টেকনিক্যাল ভিডিও বানাই তো সেখান থেকে এই অপশানটা আমার সব থেকে বেস্ট লেগেছে। হ্যাঁ, তারপরে প্রোডাক্ট আছে, অনেক কিছু অনেক কিছু আছে। হ্যাঁ, তো তোমরা চাইলে কিন্তু করতে পারো, আর না চাইলে কিন্তু ইগনোর করতে পারো বন্ধুরা। তো দেখো এখান থেকে কিন্তু আরও একটা যেটা আছে, আমি মিনিমাম তিনটা অপশানসের তোমাদের এ বলে দেই। হ্যাঁ, তো চলো চলো আরও একটা যেটা অপশান আছে সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলো ওপেন করে নেই। হ্যাঁ, যখন ভিডিওটা বড় 10-11 মিনিট হয়ে গেল, আর 2-1 মিনিটে কিন্তু কোনো কিছু যায় আসে না। তো চলো আমি দেখিয়েই ফেলি। তো ওয়াইটি স্টুডিও ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে আমি সোজাই কিন্তু নোটিফিকেশানে চলে যাব। দেখো আমি কিন্তু এই যে নোটিফিকেশান দেখতে পাচ্ছ, নোটিফিকেশানে যে একটা দায়িত্ব যেটা আপডেট দিয়েছে আমার কিন্তু খুব পছন্দ বন্ধুরা। হ্যাঁ, নোটিফিকেশানে যেটা আপডেট দিয়েছে খুব পছন্দ আমার। তো চলো নোটিফিকেশানে আপডেট দিয়েছে তোমার একদিনে কতটা সাবস্ক্রাইব গেম করা হচ্ছে প্রতিদিনের আপডেট দিচ্ছে। প্রতিদিনের আপডেট যারা গ্রাফ চেক করতে জানতো তারাই বুঝতে পারতো যে একদিনে কতটা সাবস্ক্রাইব পেলাম বা কি করলাম। হ্যাঁ, আরও একটা আপডেট আছে। হ্যাঁ, যে তোমার ভিডিওতে যে কমেন্ট করছে তার কমেন্ট ধরে কিন্তু তার প্রোফাইলে যেতে পারছো। আর আরও একটা যেটা কমেন্ট আছে সেটা হচ্ছে তোমার যে তোমার কমেন্ট করছে ভিডিওতে, সেই কমেন্টটা তোমার ও নতুন সদস্য না, মানে আগে থেকে তোমাকে কমেন্ট করে না নতুন সদস্য, সেটারও কিন্তু এ আছে। তো চলো কমিউনিটি অপশানে চলে গেলাম। কমিউনিটি অপশানে গিয়ে দেখো এই যে এখানে কিন্তু এই যে আমার এখানে দেখো, এখানে এই যে হার্ট শেপ অ্যান্ড নতুন নর্মাল কমেন্টও করে এবং পুরাতন। এই যে দেখো, এই যে আফরিন 309, এই দিদিভাইটা ধরো আমার প্রত্যেক দিন কমেন্ট করে, তার জন্য দেখো নর্মালও কমেন্ট করে এবং আমার একদম কাছের হয়ে গেছে একটা। আর এই যে দেখো ইজহান সিকদার যেমন আছে, হ্যাঁ ইজহান সিকদার মাত্র একটাই কমেন্ট করেছে, হ্যাঁ তার জন্য কি দেখাচ্ছে দেখো, ওরে ভাই, এই যে ইজহান সিকদার, এই যে দেখো ও একটাই কমেন্ট করেছে, তার জন্য দেখো কিন্তু এই গ্রেট চিহ্নটা পাবলিক সাবস্ক্রাইব। হ্যাঁ, আর যখনই এই যে দেখো আফরিন 309 এখানে আছে দেখো টপ সাবস্ক্রাইব, টপ কমেন্ট এবং পাবলিক সাবস্ক্রাইব, তোমাকে কমেন্টও করছে, মানে সব থেকে টপ কমেন্টও করছে, প্লাস সাবস্ক্রাইবও কিন্তু করেছে। তোমাকে এখানে প্রমাণ আছে, বুঝতে পেরেছো? তোমাকে যদি কেউ বলে তোর ভিডিও দেখি, তোর ভিডিওতে অনেক অনেক কমেন্ট করি, তোমরা এই জায়গা থেকে তোমরা কিন্তু ওদের প্রমাণ দিতে পারবে যে কই দেখো। তো এই কয়েকটা আপডেট কিন্তু আমাকে অনেক অনেক ভালো লেগেছে। হ্যাঁ, কারণ কেউ কাউকে ধোকা দিয়ে কথা বলতে পারবে না, কারণ এখানে প্রুফ দেখাচ্ছে। এখানে ইজহান সিকদার শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে, হ্যাঁ, তার জন্য এটার প্রমাণ দেখাচ্ছে। একটাই ভিডিও দেখেছে আর প্লাস ওই ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। আর এখানে দেখো আফরিন অফিসিয়াল, এটা হচ্ছে তোমার 30টা কমেন্ট করেছে, প্লাস মানে top comment and public subscribe, top comment and public subscribe, ও সাবস্ক্রাইবও করেছে প্লাস টপ কমেন্টও করে। তো এটা আমার জন্য আমি বলবো এটার সুবিধা অনেক ভালো। তা আমি কটা তোমাদেরকে পয়েন্ট দেখালাম। একটা হচ্ছে যেটা নোটিফিকেশান এসেছিলো ডিসমিস অ্যান্ড লার্ন মোর, তো সেটা দেখালাম যে লার্ন মোর থার্ড পার্টি মানে কি। আর একটা হচ্ছে তোমার হচ্ছে এআই এর দ্বারা তোমরা কিন্তু টাইটেল ডেসক্রিপশান কি দেবে তোমরা তোমাদেরকে বলে দেবে। হ্যাঁ, তোমরা হয়তো রান্নার ভিডিও দিচ্ছ, রান্নার ভিডিও, ব্লগ ভিডিও, এই ব্লগ ভিডিওতে টাইটেল থাম্বনেল কি দিবে, ওখানে শুধু ব্লগ ভিডিও বললেই সি ড্যাশবোর্ডে গিয়ে ওখানে গিয়ে ক্লিক করে ওখানে লিখলে কিন্তু তোমার টাইটেল অ্যান্ড ডেসক্রিপশান সব বলে দেবে। তারপরে হচ্ছে তোমার একদিনে কত সাবস্ক্রাইব পাচ্ছ, কে করছে, সমস্ত কিছু। তারপরে হচ্ছে তোমাকে টপ কমেন্ট কে করে, তোমাকে সাবস্ক্রাইব করেছে না শুধু কমেন্ট করে, সেটাও কিন্তু দেখালাম। তো কটা, 1 2 3 4 5টা, 5টা নতুন আপডেট দেখালাম। হ্যাঁ, আর আরও অনেক আপডেট দিয়েছে, তো আমি একদিনে অতগুলো আর আপডেট দেখাতে চাই না। হ্যাঁ, তো তোমরা অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আবারও অনেকগুলো আপডেট আছে, তো আমি অনেক দিন থেকে আসিনি, তার জন্য আপডেটগুলো জমা হয়ে গেছে বন্ধুরা। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে, সব আপডেট আস্তে আস্তে দিয়ে দিব। হ্যাঁ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।